ঠাকুরপুর মসজিদ নামে একটা বিখ্যাত, ওইটা নিয়ে খুব শীঘ্রই পাবলিশ করে দেবো। তো যাই হোক, ভাইমরা ব্রিজ নামে বিখ্যাত বা খ্যাত এমন একটা জায়গাতে যেটা বেশি ডাকাতি হতো এক সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি ভালো আছেন। রাইট now আমি এখন আছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার, এটা হচ্ছে রাজাপুর এবং টেইপুর পীরপুরের রাস্তার একটা মাঝখানে, পাশে একটা অনেক বড় একটা বাগান আছে। মূলত আমরা যাইতেছি ভাইমরা ব্রিজ নামে বিখ্যাত বা খ্যাত এমন একটা জায়গাতে যেটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা বিষয়। ওইখানে আমরা যে এক মানে ওই ব্রিজটা কেন হয়েছে, কি বিষয় আসায়, এটা নিয়েই মূলত একটা ভিডিও আমরা করতে যাচ্ছি, যেটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি বলা চলে ঐতিহাসিক একটা বিষয়। আমি এখন আছি জায়গাটা এক বাগান অনেক সুন্দর এবং লোকেশনটা অনেক চমৎকার। তবে আরো মজার বিষয় হচ্ছে ভাইমরা ব্রিজ, মূলত ওই ভাইমরা ব্রিজ হিসাবে দুই ভাই আমরা একসাথে যাইতেছি। ওইদিকে আমার ছোট ভাই আছে আর এইদিকে আমি আছি, আমরা যাব। তো চলুন যাওয়া যাক। রাইট now আমরা এখন আছি ইব্রাহিমপুর গ্রামের শুরুতে। এই যে স্বাগতম লেখা আছে এই পাশেই দেখতে পাচ্ছেন হয়তোবা। আর এই যে এই পিলারটার সৌজন্য দেওয়া আছে মরহুম খলিলুর রহমান মালিক নামে একজন, উনি হচ্ছে এটার ইয়ে করছে, ওই মানে পিলারটা স্থাপনা করছে। মূলত ভাইমরা ব্রিজ বলতে যেটা আমি বুঝাতে বা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যে বিষয়টা আমরা ওইখানেই আছি, এই যে পাশেই দেখেন একটা ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজটাই মূলত ভাইমরা ব্রিজ নামে খ্যাত বা ভাইমরা ব্রিজ নামে বিখ্যাত। এই ব্রিজটাকেই আমরা ঘুরতে এসেছি বা বলা চলে এটা নিয়ে কথা বলতে এসেছি। আর সাথে আছে আমার ছোট ভাই, আমরা আপন দুই ভাই আসছি। যেহেতু ভাইমরা ব্রিজ নিয়ে ভিডিও করছি, যদি দুই ভাই নাই থাকে তাহলে কেমন হলো বিষয়টা। তো আপনারা এই এই ভাইমরা ব্রিজ সম্পর্কে ডিটেল এখন তাহলে পরে জানতে পারবেন। আচ্ছা, মূলত ঘটনা হচ্ছে এই যে খালটা যেটা দেখছেন, এখন খাল, কিন্তু একসময় এটা ছিল অনেক বড় একটা নদী। যে গল্পটা আমরা অত্র গ্রাম তথা পীরপুর, টেইপুর, ইব্রাহিমপুর, মানে এখানে অনেকগুলা পুর সংযোগ স্থাপনা বা স্থাপন হিসাবে বা স্থান, এই যে যতগুলো পুর গ্রাম আছে এই গ্রামের মানুষজনের মুখ থেকে যেটা আমরা শুনতে পারছি বা জানতে পারছি, তারা কেউই ক্যামেরার সামনে এসে কেউই বলতে রাজি নয় বা বলবে না। তো এই যে ইয়েটা দেখছেন খালটা, এটা একসময় অনেক বড় নদী ছিল, এখানে মাছ চাষ করতো এবং এখানে মাছ চাষবাসের পাশাপাশি অনেকেই এখান থেকে পানি তুলে আপনার হচ্ছে মাঠে দেওয়া, বরজ দেওয়া ইত্যাদি ইত্যাদি এভরিথিং অনেক কাজ করতো। তো দুইটা ভাই এখানে তখন এই ইয়েটা ব্রিজটাও ছিল না, একেবারে সাঁকো টাইপের একটা কিছু ছিল, যার কারণে মানুষজন চলাফেরা করতে পারতো। আর একটা নদী মানে যখন শুকিয়ে যায় তখন ধরেন যে ওটার আর অস্তিত্ব থাকে না, কিন্তু যখন এই নদীটা ছিল তখন ওই সাঁকো মতন কোনোভাবে মানুষ পারাপার করতো। এবং দুইটা ভাই এখানে পারাপার হতে যায় বা কোনো একটা কারণে এখানে মাছ ধরতে এসে, মানে কয়েকটা রকম আমি কথা শুনেছি। প্রথমত হচ্ছে মাছ ধরতে এসে মানে মারা গিয়েছে পানিতে ডুবে দুই ভাই একসাথে। আর একটা আমি এমন শুনেছি যে পার হতে যে মানুষ মারা গেছে, এমন কয়েক রকম কথা আছে। যেটাই থাকুক না কেন মূলত ঘটনা হচ্ছে দুইটা ভাই এখানে ডুবে মারা যায়। যাওয়ার পরে এই ব্রিজটার নামকরণ করা হয় ভাইমরা ব্রিজ। আর এই ভাইমরা ব্রিজ কয়েক রকম ভাবে বলে, সেটা হচ্ছে যে কখনো কখনো বলা হয় যে এটা হচ্ছে দুই ভাই মরা ব্রিজ, আবার কখনো বা বলা হয় এটা হচ্ছে যে ভাইমরা ব্রিজ। তবে ভাইমরা ব্রিজ নামই বেশি এখানে খ্যাত বা বেশি পরিচিত ভাইমরা ব্রিজ। আর এইখান থেকে এদিকে যে রাস্তাটা সম্পূর্ণ চলে গেছে ইব্রাহিমপুর, ইব্রাহিমপুর পার্ক নামে বিখ্যাত, সে পার্কটাও আমরা কখনো আপনাদেরকে ভিডিও হিসেবে দেখাবো। এই রাস্তাটা একসময় অনেক ভালো ছিল, মানুষজন চলাফেরার জন্য অনেক চমৎকার ছিল। তবে এখন রাস্তাটা অনেক বেশি খারাপ অবস্থান, যার কারণে চাইলে পারও রাস্তাতে ভালো ভালো গাড়ি চলাচল করতে পারে না, খুব ঝামেলা এবং কষ্ট বেগ পেতে হয়। তো স্টোরিটা মূলত আপনারা বুঝতে পারছেন বা শুনতে পারছেন, অনেক রোদ বিদায় এদিকে চলে আসছি। তো এই স্টোরিটা অনুযায়ী আমাদের বাংলাদেশে এমন অনেক অনেক অসংখ্য জায়গা, অসংখ্য গ্রাম, অসংখ্য কিছু আছে যা হচ্ছে বিভিন্ন নামে বিভিন্ন ব্যাপারে বিভিন্ন বিষয়ে মানে ডেকে থাকে, বলে থাকে, কথা বলে থাকে। এমন অনেক রকম মানে মানুষের নামে অনেক রকম ইয়ে হয়ে থাকে। যেমন একটা মুন্না বলে একটা মোড় আছে চুয়াডাঙ্গাতে, ওইখানে মানুষ মুন্না মোড় নামটা দিচ্ছে কারণে মুন্না বলে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে এখানে মারা গেছে, এই জন্য ওটা মুন্না মুন্না মোড় নামে পরিচিত হয়ে গেছে। তো অসংখ্য অসংখ্য বিষয় থাকে, কখনো বা কিছু থাকে কাকতালীয় বা কখনো বা সেটা বাস্তবিক অর্থে থাকে। যেমন আমার গ্রামের নাম আলোকদিয়া, তাই বলে কি আলোক দিয়া আমরা হচ্ছে আলু খেয়েই বেঁচে থাকি, ভাত পানি খাই না, অনেকটা অমন বিষয়। তো যাই হোক, ভাইমরা ব্রিজ সম্পর্কে জানতে পারছেন। আর সব থেকে বড় বিষয়, ভাইমরা ব্রিজ নিয়ে আপনারা আর কিছু জানেন কিনা কমেন্টে ডিটেইলি জানাবেন। চাইলে আমরা মানে যদি সম্ভব হয় কখনো যে আসলেই কমেন্ট নিয়ে আবার ভিডিও করা উচিত, আবার আমরা এটা নিয়ে একটা ছোট্ট করে একটা সুন্দর করে একটা ধারণা দেওয়ার মতন করে হলে পরে ভিডিও করে আপনাদেরকে দেবো। আর চুয়াডাঙ্গা জেলা কে কে আছেন এবং এই ভাইমরা ব্রিজ বিশেষ করে পীরপুর, টেইপুর, ইব্রাহিমপুর, লক্ষীপুর অনেক পুর আছে, এইসব এরিয়ার আশেপাশে কারা আছেন কমেন্ট করে জানাতে পারেন। আর চলুন একটু সিনেমাটিক দেখাই এবং রাস্তা সম্পর্কে কয়েকটা কথা বলি।
তো মূলত এই ভাইমরা ব্রিজের উপর আছি এবং ভাইমরা ব্রিজ সম্পর্কে অনেক কিছু জানতে পারছেন। তবে এই ব্রিজ সম্পর্কে আরো অনেক রকম অনেক রকম গুজব, অনেক রকম কথা আছে, সেসব কথাকে দূরে ঠেলে কয়েকটা বিষয় বলি। তার মধ্যে প্রথমত হচ্ছে যে সাইড দিয়ে এগুলো, তো এর মধ্যে প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে এখান থেকে মানুষজন চলাচল রাতে অনেক বেশি প্যারা খায়, অনেক বেশি সমস্যা হয়। তার কারণ হচ্ছে মাঠ, এবং এখানে অনেক বেশি ডাকাতি হতো এক সময়। এখন যতদূর জানি সেভাবে ডাকাতি হয় না, কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জায়গা বা ডেঞ্জারাস একটা এরিয়া। অনেক মানুষ একসাথে না আসলে এবার একা চলাচলটা অনেক বেশি ভয় এবং রিস্কি হয়ে যায়। তবে এই ব্রিজটাকে কেন্দ্র করে ভাইমরা ব্রিজ নাম দিয়ে অনেক বেশি কিছু বোঝানোর চেষ্টা হয়েছে বা বোঝাইছে, এটাও অনেক ভালো লাগছে। তা যাই হোক, রাস্তা এ রাস্তা কিছু কিছু জায়গায় পিচ ভাঙা, প্রচুর ভাঙা এবং খুবই ধুলাবালি। এর কারণ হচ্ছে যে মাঠের গাড়ি, মাঠ থেকে বিভিন্ন আবাদ, বিভিন্ন ফসলাদি এগুলো তোলার কারণে অনেক বেশি ধুলার অবস্থা খারাপ। তবে এই জায়গাটা উঁচা, বাকি জায়গাগুলো নিচা হওয়ার কারণে অন্য সময় সিজন ওয়ারি এদিকে আগে সিজনের মানে যখন বৃষ্টির সিজন হয় পুরো ডুবু ডুবু একটা অবস্থা বা ডুবে যায়। এই পাশের দিকে মোটামুটি নদী পুরা চলে গেছে এমন মনে হয় অনেক অনেকটাই। আমি যতদূর জানি যে মাথাভাঙ্গা নদী নামে যে পরিচিত চুয়াডাঙ্গা বুক চিরে গেছে, সে নদীর সাথে মিলিত এমন একটা ব্যাপার। তো এই হচ্ছে বিষয়। সবকিছু মিলিয়ে আমি প্রপার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি বা ট্রাই করেছি, আশা করছি বুঝতে পারছেন। এবং এই লোকেশনটা নিয়েও কথা আপনাদের সাথে বলেছি। আর ইনশাল্লাহ নেক্সট কোথায় কি বিষয় নিয়ে ভিডিও চাইতেছেন সেটা নিয়ে অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন এবং প্রপার সোর্স এবং প্রপার বিষয় জানার পরে আমরা এটা নিয়ে ভিডিও করব। তাছাড়া আমরা কখনো হুটহাট ভিডিও দিকে নামি না। যেমন একটা ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন, ঠাকুরপুর মসজিদ নামে একটা বিখ্যাত, ওইটা নিয়ে খুব শীঘ্রই পাবলিশ করে দেবো। তো যাই হোক, অনেক বেশি বকবক করলাম, সবকিছু শেষে ভিডিও থেকে এখনই ইতি টানছি বা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঐতিহাসিক এবং ইতিহাস সম্পর্কে জানার জন্য আগ্রহী হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ যদি কবুল করে দোয়া করি এবং আপনারাও আমার জন্য দোয়া করেন। বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা থানা, প্রতিটা গ্রাম, ইউনিয়ন চষে চষে দেখবো পৃথিবীর সবকিছু ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।